নমস্কার। দূর করুন দুশ্চিন্তা এবং ভয়। আপনারা সকলেই জানেন, তারপরও আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করছি। আপনারা জানেন, জীবনে সফলতার জন্য দুটো জিনিস অবশ্যই ত্যাগ করতে হবে, পরিহার করতে হবে এবং পরিত্যাগ করতে হবে। তার একটা হচ্ছে দুশ্চিন্তা, অন্যটা হচ্ছে ভয়। আপনি যদি আপনার জীবন থেকে, শরীর থেকে দুশ্চিন্তা এবং ভয় প্রত্যাহার না করেন, পরিত্যাগ না করেন, তাহলে আপনার জীবনে সফলতা বয়ে আনার জন্য সবচেয়ে বড়, সবচেয়ে বেশি বাধাগ্রস্ত হবে। অতএব আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, আসুন আজই আমরা জীবনকে গড়ার জন্য, জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য, গন্তব্যে পৌঁছানোর জন্য আমরা আমাদের জীবন থেকে, আমাদের হৃদয় থেকে দুশ্চিন্তা এবং ভয়কে পরিত্যাগ করি। এবং দুশ্চিন্তা এবং ভয়কে পরিত্যাগ করতে আপনি তখনই পারবেন যদি আপনার উদ্দেশ্য ও চরিত্র সৎ থাকে এবং আপনার কর্ম এবং উদ্দেশ্য, চরিত্র এবং কথা ও কাজের মিল থাকে। অতএব আসুন আমাদের উদ্দেশ্য, চরিত্র, কথা ও কাজের মিল রাখি এবং আগামীতে আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে দুশ্চিন্তা এবং ভয়কে দূর করে সফলতা বয়ে আনার জন্য চেষ্টা করি, কাজ করি, তাহলে আমরা সফল হবই হব। আবারও বলছি, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি যে জীবনে সফলতা আনার জন্য, আসার জন্য, সফল হওয়ার জন্য সবচেয়ে বাধাগ্রস্ত যে দুটো জিনিস হয়, সেটা হচ্ছে দুশ্চিন্তা এবং ভয়। অতএব দুশ্চিন্তা এবং ভয়কে আমাদের ত্যাগ করে সামনের দিকে এগোতে পারলেই আমরা সফল হব। অতএব আমি আশা রাখব, আজ থেকেই আমরা দুশ্চিন্তা এবং ভয়কে ত্যাগ করে সামনের দিকে এগিয়ে যাব। সকলে ভালো থাকবেন। আমার কথার সাথে যদি আপনারাও একমত থাকেন, তাহলে আপনাদের মতামত জানাবেন। এই আশা রেখে আপনাদের সফলতা কামনা করে শেষ করছি। আবার কথা হবে। ভালো থাকবেন সকলে।